শিক্ষার্থী ও স্থানীয় বাসিন্দাদের সংঘর্ষে টানা দুই দিন ধরে উত্তপ্ত হয়ে আছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। শনিবার রাতে এক নারী শিক্ষার্থীকে মারধরের ঘটনাকে কেন্দ্র করে শুরু হওয়া এই সংঘর্ষ রোববার দুপুরেও নতুন করে দানা বাঁধে। শনিবার রাত সাড়ে এগারোটার দিকে দর্শন বিভাগের এক ছাত্রী ভাড়া বাসায় প্রবেশ করতে গেলে দারোয়ানের সঙ্গে তার বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে দারোয়ান ওই ছাত্রীকে শারীরিকভাবে আঘাত করেন। খবর ছড়িয়ে পড়লে কয়েকজন শিক্ষার্থী ঘটনাস্থলে আসেন এবং দারোয়ানকে জিজ্ঞাসাবাদ করতে চান। তখন দারোয়ান পালিয়ে যাওয়ার চেষ্টা করলে শিক্ষার্থীরা তাকে ধাওয়া করেন। এই মুহূর্তে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। স্থানীয়রা মসজিদের মাইকে ঘোষণা দিয়ে লোকজন জড়ো করে শিক্ষার্থীদের উপর হামলা চালায়। অন্যদিকে শিক্ষার্থীরাও বিশ্ববিদ্যালয়ের সোহরাওয়ার্দী হলের মসজিদের মাইকে আহ্বান জানিয়ে সংঘর্ষে যোগ দেন। রাতভর ধাওয়া পাল্টা ধাওয়ায় অন্তত ষাট শিক্ষার্থী আহত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গভীর রাতে সেনাবাহিনী ঘটনাস্থলে আসে। তবে এখানেই শেষ হয়নি সংঘর্ষ। রোববার দুপুর সাড়ে বারোটা থেকে ফের শিক্ষার্থী ও স্থানীয়দের মধ্যে ইটপাটকেল নিক্ষেপ শুরু হয়। আলোচনার টেবিলে বসার চেষ্টা করলেও স্থানীয়দের হামলায় আবারও সহিংসতা ছড়িয়ে পড়ে। টানা তিন ঘন্টার এই সংঘর্ষে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সহ আরও অনেকে আহত হন। আহতদের মধ্যে অন্তত চল্লিশ জনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। রোববার দুপুরে বিশ্ববিদ্যালয়ের তিনটি বাস ভর্তি হয়ে আহত শিক্ষার্থীরা জরুরি বিভাগের সামনে এসে পৌঁছায়। কেউ স্ট্রেচারে, কেউ সহপাঠীদের কাঁধে ভর করে হাসপাতালে প্রবেশ করেন। চিকিৎসকেরা জানান, অনেকের মাথায় ও শরীরের বিভিন্ন অংশে গুরুতর আঘাত রয়েছে। দুইজনের শরীরে ধারালো অস্ত্রের চিহ্নও পাওয়া গেছে। এই পরিস্থিতিতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সব বিভাগের পরীক্ষা স্থগিত ঘোষণা করেছে। তবে নিয়মিত ক্লাস চালু থাকবে বলে জানানো হয়েছে। শিক্ষার্থীদের যাতায়াতের প্রধান মাধ্যম শাটল ট্রেন যথারীতি চলবে। এদিকে প্রশাসন রোববার দুপুর দুইটা থেকে দুই নম্বর গেট বাজার থেকে রেলগেট পর্যন্ত এলাকায় একশো চৌচল্লিশ ধারা জারি করেছে। আগামীকাল রাত বারোটা পর্যন্ত ওই এলাকায় পাঁচজনের বেশি লোক একত্রে অবস্থান, সভা সমাবেশ, মিছিল কিংবা অস্ত্রবহন সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। বিশ্ববিদ্যালয় প্রশাসনের দাবি, তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে মোতায়েনের জন্য চেষ্টা চালালেও এখনও সাড়া মেলেনি। ফলে শিক্ষার্থীদের নিরাপত্তা নিয়ে দুশ্চিন্তা বাড়ছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে সাম্প্রতিক সময়ের সবচেয়ে ভয়াবহ এই সংঘর্ষে শতাধিক শিক্ষার্থী আহত হয়েছেন। উত্তপ্ত পরিস্থিতি কবে শান্ত হবে সেই প্রশ্ন এখন সবার মুখে। Afia Akter, desk report, Dhaka Watch.